আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। নিজ নিজ মাতৃভাষাকে ভালোবেসেও বহু ভাষাভাষীর দেশ ভারতবর্ষকে কিভাবে একত্রীকরণ করা যায় তারই পথ নির্দেশ দিলেন নবযুগ নির্মাতা শ্রীশ্রী বাবামণি। ওং অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, সপ্তদশ খণ্ড হতে পাঠ। ভাষা যদিও ভাব প্রকাশের একটি চমৎকার বাহন, ভাবের উচ্চতাই যদ্যপি ভাষার গৌরব, তথাপি যার যার মাতৃভাষা তার তার কাছে পরম রমণীয়। অন্যের ভাষাকে কখনো বিদ্বেষ করবে না, উপহাসও করবে না। ভারতে তো ভাষা নিয়ে কোনো সমস্যারই সৃষ্টি হওয়া উচিত নয়। আমরা প্রত্যেকেই যদি সংস্কৃত ভাষার চর্চায় অবহিত হই, তাহলে বিভিন্ন প্রদেশের প্রত্যেকটি ভাষা আস্তে আস্তে সংস্কৃতমুখিনী হওয়ার ফলে সুদূর ভবিষ্যতে সমগ্র ভারতে একটা সর্বসামান্য ভাষার আবির্ভাব ঘটা অসম্ভব নয়। ইংরেজির মাধ্যমে সে আশা পূর্ণ হবার কোনো সম্ভাবনা নেই। ট্রাঙ্ক, টেবিল, গ্লাস ইত্যাদি কতকগুলি নির্দিষ্ট শব্দ ছাড়া ইংরেজি ভাষা থেকে এমন অত্যধিক সংখ্যক শব্দ আমরা ভারতের কোনো ভাষাতেই গ্রহণ করি নাই, যার ফলে ইংরেজি বিদ্যার এই পরম প্রাচুর্যের দিনেও আমাদের প্রায় সবগুলি ভাষাই ইংরেজিকে আত্মস্থ করে নিতে পারে। কিন্তু হিন্দি, বাংলা, ওড়িয়া, অসমিয়া, মৈথিলি, ভোজপুরি, তেলেগু, মারাঠি, গুজরাতি প্রভৃতি অসংখ্য ভাষাতে শত শত সহস্র সহস্র সংস্কৃত শব্দ আজও সগৌরবে বিরাজ করছে। শুধু তাই নয়, নিত্য নূতন সংস্কৃত শব্দ এসব ভাষায় অবিরত প্রবেশ লাভও করছে, একাঙ্গীভূত হচ্ছে। এজন্য আমাদের প্রত্যেকেরই নিজ নিজ মাতৃভাষারও অতিরিক্ত সংস্কৃত ভাষার চর্চায় অবহিত হওয়া প্রয়োজন। সংস্কৃত চর্চার ফলে ভারতের নানা অঞ্চলের বিচ্ছিন্ন অংশগুলি ভাষাসূত্রে আকৃষ্ট হয়ে একদা একত্র ও কণ্ঠলগ্ন হতে পারে। হরিওম, জয় গুরু।